গুড মর্নিং, সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, সব কেমন আছো? আমিও ভালো আছি। Sutapa's Kitchen আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি।
জানাই তোমাদের
আজকে সানডে গেল, বাজারে গেল সকাল সকাল।
বাজার দিন
আজ সকালে না গরু ঠিকঠাক পাওয়া যায় না, ও বললো তাহলে বিকেলের দিকে রুটি করে রেখো, বিকেলে যাব, বিকেলে যাব তাহলে বিকেলে খাই দিয়ে আসবো গরুর রুটি।
এখন।
আর এখন জল খাবার আমি এখন কিছুই করিনি, দেখি রান্নাঘরে ঢুকি কি করি না করি। এই মাত্র চান টান করে পুজো টুজো করে উঠলাম, আর তারপর দেখি কি হয়। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো সারাদিন কি করি না করি। চলো, আমাদের দেখবে আমাদের এই ছোট্ট বাগান একটা, যেটা সেই নতুন গামলা নিয়ে এলো, সেই সেটা তোমাদের দেখাই। দাদা, গামলাটার ভেতরেই এটা ভরে দিল, মাটিটা না বেরিয়ে যাচ্ছে, ওই জন্য বললো গামলাটা ভাঙা আছে, ঠিক আছে, এইটার মধ্যেই জলটা পড়বে। দেখো কি সুন্দর গাছটা হয়েছে, ওই জন্য এখানে লাগিয়ে দিয়েছি সুন্দরভাবে। আর এই গাছগুলো এখানে একটা পাটা দিলাম, পাটা ছিল আমাদের একটা, সেই পাটাটার মধ্যে এই অ্যালোভেরাগুলো রাখলাম। আর তুলসী গাছ তো আছেই, তুলসী মঞ্চ একটা নেব নতুন, এইটার থেকে সরিয়ে দেবো গামলাটা থেকে, দিয়ে তুলসী মঞ্চ নেবো। আচ্ছা না, বাজারে যাওয়া হয় না, নেওয়া হয় না। তো এই গামলাগুলো দাম নিয়েছে ঠিকই, জিনিসটা খুব ভালো, ভীষণ ভালো। চলো, খুব হাওয়া দিচ্ছে, চলো রান্নাঘরে কি করি না করি। এইটাও তাই খুব সুন্দর, এখানে একটু জল দিলাম তো, জলটা পড়ছে বলে এটা কাপড় দিয়ে দিয়েছি, দেখো খুব সুন্দর। আর বাইরে গ্রিলটা লাগিয়েছে, এই দেখো এই তালাটা সাইজে, এই তালাটা সাইজে এ করবো, ও মানে কুণ্ডলিটা লাগাবে, তা মাপ নিয়ে গেছে, ওই জন্য কুণ্ডলি লাগাইনি, পুরো কমপ্লিট হোক তারপর তোমাদের গেটটা দেখাবো। এখন কমপ্লিট হয়নি তো সেই জন্য আর দেখালাম না। চলো তাহলে রান্নাঘরে ঢুকি, আবার পরে আসছি। আমি একটু ছাতু মুড়ি খেয়ে নিই, আর ওর জন্য বসালাম এ বাটি চচ্চড়ি আর পরোটা করে দেবো, পরোটা হোক রুটি হোক যেটাই খাবে সেটাই করে দেবো। চলো খেয়ে নিই। এই যবের ছাতু, যবের ছাতু একটু আর একটু ছোলার ছাতু দিয়েছি, দুটো করে মিলিয়ে মুড়ি দিয়েছি অল্প পরিমাণে, দিয়ে এটা খাবো। আমার ভালো লাগে ছাতু মুড়ি খেতে, গরমে মুখ টুকটুক করছে।
রোদ হয়েছে খুব। ও তরকারিটা বসিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেবো। আসুক, আসলে খিদে পাবে, খেতে দাও খেতে দাও করবে, ওই জন্য রেডি করে রাখলাম, আটা মেখে রাখলাম। আর বিকেলে গরু রুটি করে দেবো, আর ওকে রুটি পরোটা যেটাই খাবে সেটাই করে দেবো। চোখ চুলকাবে, নাক চুলকাবে, মুখ চুলকাবে গরমে, কুটকুট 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 কুট করতে হবে, এইগুলো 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 চুলকাবে সবাই। চলো খেয়ে নিই আগে, রসিয়ে কষিয়ে খাই। আজকে কুকারই বসিয়ে দিয়েছি, এই দেখো একটুখানি গলা গলা করে দিই আর একটু রসটা মেরে দিই, তাহলেই বাটি চচ্চড়ি আমার হয়ে যাবে। আর ও বাটি চচ্চড়ি খেতে ভালোবাসে, অনেকদিন খাইও নি, খাক। একটু গ্যাসটা জ্বালাতে হবে, গ্যাসটা জ্বালিয়ে দিই। আর এদিকে জল ভরছি আমি, খাবার জল শেষ হয়ে গেছে। হু পড়িস না বাবা, এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, পড়ে গেল কতটা জল আমার। এটা কমপ্লিট করে দিই, এটা ভরে গেছে, এটা ফ্রিজে ভরে দেবো, আর এটা রান্নার জন্য রাখবো। করুক ভরুক এটা, তখন ঢুকিয়ে দেবো। ধোবে নাকি?
পরিষ্কার করে তো না থাকলে ওরা ভালো করে করতে পারবে না।
হ্যাঁ ঢুকিয়ে দেবো।
ঢুকিয়ে
হুম, কী সব বাজার নিয়ে এলে? দু ব্যাগ ভরে,
হ্যাঁ
দু ব্যাগ ভরে কী বাজার নিয়ে এলে?
দেখাচ্ছি।
এখনই ঢোকাবে?
হ্যাঁ ঠিকই।
জুতোগুলো ওরা যে ধুতে আসবে, তোমারটা তুমি পরে না। রেখে দিই,
গেটটা দেখিস দাঁড়া না তো ইনকমপ্লিট এখন তৈরি হচ্ছে বলে, তৈরি হচ্ছে বলে ঢোকে দেখা
দেখাইনি, আমার কমপ্লিট হবে তো ওই জন্য, ওই জন্য দেখাইনি। হ্যাঁ ওই জন্য ইনকমপ্লিট হয়ে আছে বলে দেখাইনি।
বাইরে খুলে গেল।
বন্ধ করো। এই দেখো গেটটা, এখনও লক টক লাগানো হয়নি, লক টকগুলো লাগাবে, দেখতে ভালো লাগছে। এই হাওয়াতে বন্ধ খুলে যাচ্ছে, এখন লক নাই না, ওই জন্য খুলে যাচ্ছে হাওয়াতে। কেমন হয়েছে জানিও তোমরা কমেন্টে। চলো, হাওয়া দিচ্ছে খুব, খুলে যাচ্ছে নিজে থেকে।
এইটার জন্য খুলছে বন্ধ করো।
হ্যাঁ তিনশো।
এটা রসুন,
লুজ রসুন নিয়ে আসছি।
এটা করলা, কি তাজা করলা দেখো একদম।
সব বাজারগুলো খুব ভালো,
এটা হচ্ছে শসা, এটা কুমড়ো, এটা মূলো, এখন একটু দাগ দাগ মূলোই পাবে।
এর ভিতরটা ভালো,
এটা লাউ, এটা সবুজ লাউ। এইটা হচ্ছে পাট শাক, আমরা খুব খাই পাট শাক।
ভালো লাগে।
এটা কচুর লতি, এটা পটল,
ভেন্ডি,
এটা ভেন্ডি, খুব তাজা ভেন্ডিটা, খুব তাজা।
ভিন্ডি,
এটা কাঁচা লঙ্কা, এটা আদা
আদাগুলো রোদে দিতে হবে, কাঁচা আদা।
পুরো। আর এটা হচ্ছে ওভারঅল বাজার। আর এখানে
আবার পেঁয়াজ এনেছো দেখাও, পেঁয়াজ কতটা এনেছো?
দু কেজি আছে পেঁয়াজ। এই যে খুব একদম গ্রামের লোকেরা নিজের চাষের পেঁয়াজ খুব ভালো, দারুণ পেঁয়াজগুলো এ দেখছো, দেখেই মনে হচ্ছে যে কত সুন্দর।
দু কেজি। হুম ভালো। খালি আনিনি, খালি আলু
আলু আনি না,
আনি না বললে হবে? আজকে একটা জিনিস নিয়ে এসো, সেটা
না ওটা তাও আলু সেটা হবে,
আলু ছাড়া ভালো লাগবে না, দুটো আলু দিতে হবে, নাহলে ভালো লাগবে না। ওটা আমি পরে দেখাচ্ছি, নিয়ে এসছে ওটা পরে দেখাচ্ছি। লঙ্কা করে দিতে হয়, এগুলো সব ধোয়া হলো, সব ধুয়ে দিয়েছে, খালি আদাটা ধুইনি, নষ্ট হয়ে যাবে। আর রসুনটা রসুনটা ধুইনি, লঙ্কাটা ধুতে হবে।
ওটা রোদে দিতে হবে কাঁচা আদা। রসুন তো দেবো না।
না রসুন ধোবো না, আদা ধোবো না, নষ্ট হয়ে যাবে।
কুমড়োটা কি লাল, কি সুন্দর।
হ্যাঁ ভালো কুমড়োটা, পাট শাকটা খুব সুন্দর, সবুজ একদম। এই দেখো কত কাল পর নিয়ে এসছে
আমি তো জানি কি এটা,
মটন। মটন মেটে এনেছো? মেটে ওই তো
আরও আছে মিঠা।
মেটে খুব ভালো লাগে খেতে
টমেটো কোথায় গেছে?
মটনে।
এই যে
বাহ দারুণ, thank you এটার জন্য তোমাকে। বলেছিলাম চিংড়ি মাছ আনতে, চিংড়ি আনবো না, ওই মাছ আনবো না, সেই মাছ আনবো না করে করে আজকে নিয়ে এসছে মটন। খুব আনন্দ লাগবে। বহুকাল মটন বানাইনি, এই দেখো এই বানাচ্ছি, জানি না কেমন হবে, বহুকাল মটন বানাইনি। এই দেখো পেঁয়াজ কটা দিয়ে দিয়ে যেমন চিকেন বানাই সেরকম করেই করছি। এটা ভাজা ভাজা হয়ে যাক, তারপর মটনটা দেবো। মশলাটা কষিয়ে নেবো। তারপরে দেখো আলু কটা ভেজে রেখেছি, আর এই দেখো পেস্ট বানিয়ে রেখেছি, রসুন আদা টমেটো অল্প একটু পেঁয়াজ। আর এই মটনটা এখানে হচ্ছে ধোয়া। চলো এটা হোক আস্তে আস্তে, অনেকটা বেলা হয়ে গেছে। বেলা হয়নি, কটা বাজে?
সাড়ে এগারোটা বেজে গেছে। চলো বসাই, বসিয়ে দিয়েছি। হ্যাঁ তুমি কি করছো? কাজ করছো? কি কাজ করছো? কাজ করছো, কুলার চালিয়েছ? টাকাটা নিয়ে এসছো? কুলার আবার জল ভরতে হবে। তুমি কাজ করো, আমি কাজ করি।
ঠিক আছে।
চলো। বাইরে ওই ধুতে এসছে মেয়েগুলো, তা একটু চা দিয়ে দিই, ধোয় তো পরিষ্কার করে ধুয়ে দেবে, একটু চা দিয়ে দিই। চা বসিয়ে দিয়েছি, দেখো এটা অর্ধেক ভাজতে ভাজতে বন্ধ করে দিয়েছি। আমার ইন্ডাকশানে যতক্ষণ না হচ্ছে না আমার এদিকে গ্যাসে অসুবিধা হচ্ছে, এটা ইউজই হয় না, এই জন্য এটা বসিয়ে দিলাম অ্যালুমিনিয়ামেরটা। চলো করে নিই, ওদেরকে দিয়ে দিই চাটা। ওদেরকে ওই কাপ নিয়ে নিয়েছি, এই কাগজের কাপগুলোর জন্য রেখে দিই। চলো এইটা করে নিই। চলো দিই ওদেরকে চাটা। ওদের সামনে ভিডিও ওরা পছন্দ করে না। মটনটা দিয়ে দেবো। ওদের চা দিয়ে দিলাম, চা বিস্কুট খাচ্ছে। আর এই দেখো মশলাটা ওই মটনের সাথে একসাথেই কষবো, একবারে মটনটা দিয়ে দিই, দিয়ে তারপর আর কিছু করবো না। আর একটা দেখি এক তরকারি দিয়ে ভাত তো বলো খেতে নাই, একটা কিছু করতে হবে, তো এত কিছু করবো, করলাটা করবো। নুনও দিয়ে দিই একবারে, সব মশলা সব দিয়ে দিয়েছি। বেশি মশলা দেবো না এই গরমে, অল্প করে মশলা দিয়ে করব, একদম ঝোল ঝোল পাতলা পাতলা। চলো এটা কষা কষাতে থাকি, এখন অনেকটা সময় লাগবে মটন তো, তো কুকারে ঢালবো। চলো ঢাকা দিয়ে দিই, হোক আস্তে আস্তে, দেখি ওরা কি করছে। দেখো কালারটা কি সুন্দর এসছে খাসি এই মটনের, একদম পাতলা ঝোল করেছি টালটালানি। মটনও সেদ্ধ হয়ে গেছে ভালো মতন, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। চলো এখন ঢাকা দিয়ে রেখে দিই। সব নুন টুন চেখে দেখলাম সব ঠিকঠাক আছে।
সবজিগুলো সবাই দেখো সব, এটা ওই কচুর শাকটা, ও লতি বলছে, এটা লতি নয়, এটা কচুর শাক। আর এই দেখো পটল, এগুলো সব ফ্রিজে রেখে দিলাম, শাকটাও বেছে রাখলাম। আর এই লঙ্কার বোটাগুলো ছাড়াবো, খালি হবে শসাটা স্যালাড করে রেখে দেবো। ভাত হয়ে গেছে, ওকে একটুখানি ভাত দেবো, খিদে পেয়েছে ও, একটু ভাত আর একটু মাংস ঝোল একটুখানি ও খেতে ভালোবাসে এই সময়টা, ঘরে আছে তো। চলো ওকে একটু দিয়ে দিই, আবার পরে আসছি, ওকে একটু দিয়ে আসি। না
হুম, কমবে না
বাহ গরম আছে কিন্তু, খুব গরম, একটু পাখার তলায় হাওয়া ঠান্ডা করে নাও। দেখো কেমন হয়েছে, খুব নরম হয়েছে, আমি দেখেছি।
একটাই জিনিস কেন?
কাটা দেবো? দাঁড়া দিই। খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই রবিবার চলো খাসির মাংস হয়েছে, একটু সাজিয়ে গুজিয়ে দিই, আমার বরকে খুশি হবে, তাই জন্য একটু সাজিয়ে গুজিয়ে দিলাম। ওই দেখ খাসির মাংস দিয়ে খাবে তো, ওই জন্য আজ বেশি কিছু রান্না, খুব বেশি কিছু কিছুই করিনি, করলা ভাজা আর এই মাংস ব্যাস। আমার বর কিছু খেতে চায় না বেশি কিছু, ওই জন্য আমি করিও নি, আমারও ঝামেলা, আমিও নিয়েছি। এই দেখো সাজিয়ে গুজিয়ে। দই আছে, এখন জানি না দই খাবে কি না, মাংসের সাথে দই খেতে আছে কি না সেটাও জানি না। চলো তাহলে খাওয়া দাওয়া করি, খিদেও পেয়ে গেছে, লাল ঝোল দেখে আরও খিদে পেয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নি, ওকে ডাকি। আবার পরে আসছি, আবার বিকেলে দেখা হচ্ছে। এখন আর একটু শোবো, খেয়ে দে, আবার বিকেলে দেখা হচ্ছে। চলো। ভালো হয়েছে?
হুম
ভালো হয়েছে,
হুম তোমাকে ফোন করে নেবো, তোমার বলছে ঠিক আছে।
করলাম তো। তো বসে আছে, ফোনে চার্জ নাই।
হুম, ও তোমার পেয়ে দাও।
না টেলিফোন নিয়ে যায় না। হুম
এই খেতে ভালো হয় মটন, মটন কি খেতে ভালো হয়?
হুম
শুকিয়ে করে
আহারে, সেখান থেকে জল দেওয়া হয়নি
সকালে দিয়েছিলাম। এইটা তো ফুটো করে না খুব বাজে করলো, জলগুলো তো রয়েছেই না, তো সোজা বেরিয়ে যাচ্ছে।
কেন?
এটা ভাঙা, এটা ফুটো করে দিলে জলগুলো তো নিচেই পড়ে যাবে, তো আটকাবি না, তো জল আমার থাকবে আটকে। তো আমার মাটি আমাকে দিয়ে বেশি ইয়ে করতে হবে, মাটি যদি দিও তো ওতে চলে গেলেও তো লাভ নেই। হট করে তুমি ফুটো করে দিলে ওইটা থেকে জল পড়ে যাবে, তো সব আটকেই না জল। দেখছি পাতাগুলোর অবস্থা শুকিয়ে গেছে।
হ্যাঁ, ওইটা দেখো আমি ফুটো করিনি, কি সুন্দর আছে। এটা কোথা থেকে আসলে? এটা ভরে দিয়েছে নাকি?
না আমি কিছু ভাবছি হ্যাঁ একটা নিয়ে আসবো তাহলে,
হ্যাঁ,
একটা নিয়ে এসে এটা অন্য কিছু লাগাতে হবে। Good evening, good evening. Time হচ্ছে সাতটা বেজে গেছে, আর সন্ধে তো দেওয়া হয়ে গেছে। চান করে নিয়েছিলাম, গরমে চান করেও মানে কিছু হচ্ছে না, এত গরম আজকে, প্রচণ্ড গরম। বাইরে একটু হাওয়া নাই, এক ফোঁটা হাওয়া নাই বাইরে। তো এই জন্য একবার এদিক যাচ্ছি আবার ওদিক যাচ্ছি, গরম লাগছে খুব। বাইরে যে হাওয়া, ছাদে যাবো যে বাইরে হাওয়া নাই, তো কী করবো, ছাদে গিয়ে কী করবো, ব্যালকনিতে বসতে পারছি না, এই এই ফাঁকার তলায় সমানে বসে আছি। আর রাতে রুটি করতে হবে, আর ভেন্ডি পেঁয়াজ ভাজবো। গরম লাগছে, ভালো লাগছে না। ও বলছিলো যাবে, কিছু কিছু জিনিস কেনার আছে, আমি না পারবো না এখন যেতে গরমে, তুমি যাও, তোমার কেনা যা কেনা দুধ টুধ আনতে হবে তো, তাই বলছিলো। তুমি যাও গিয়ে নিয়ে এসো, আমি আর পারছি না যেতে গরমে, আমি ঘরেই থাকবো, খুব গরম লাগছে। চলো তাহলে আবার পরে আসছি। বাইরের সিনগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখো গাড়ি যাচ্ছে, অপূর্ব লাগছে আমার দেখতে, এত ভালো লাগে কি কি বলবো। বাইরের সিনগুলো দারুণ লাগছে। চলো একটু বসি গা, এখন একটু হাওয়া উঠেছে মনে হচ্ছে, একটু ব্যালকনিতে বসতে পারবো, হালকা হালকা মৃদু মৃদু হাওয়া দিচ্ছে। চলো একটু বসি ব্যালকনিতে। চলো না,
চালানো হয় না, না ওটা খারাপ টারাপ হয়ে গেছে।
ফোন নিয়েছ? চলো দুধ আনতে, আর এই শ্যাম্পু ট্যাম্পু এগুলো শেষ হয়ে গেছে, আনতে গেল, অফ করে দিলাম। লাইট যেন দেখতে পাচ্ছি না, লাইট জ্বালালে যেন আরও গরম লাগছে, যেন লাইট বন্ধ করে করে রাখছি, জ্বালাতে হবে, রান্নাঘরটা জ্বালিয়ে রাখি, এ করতে হবে। পেঁয়াজটা ঢাললো, তখন নোংরা করে দিয়ে চলে গেল। এভাবে লাইটটা অফ করে দিস, শুরু শুরু চলছে গরম, হাওয়াটা আসুক, ঠান্ডা হবে ঘরগুলো, একদম হাওয়া নাই আজকে। দেখো এগুলো সব পেঁয়াজগুলো ঢাললো আর ওই নোংরা করে দিয়ে গেল।
উফ, কী গরম লাগছে, এখন একটু হাওয়া দিচ্ছে, এখন একটু হাওয়া দিচ্ছে। চলো একটু বসি। এগুলোই আনতে গেছিলো, বিস্কুট, কিশমিশ, সাবান, শ্যাম্পু, এই বাথরুমে রাখা সেন্ট, ওই কী বলে, দেখো কী কী সব নিয়ে এসছে। বিস্কুট, দু তিন রকমের বিস্কুট নিয়ে এসছে, পেস্ট এনেছে, কিশমিশ, সাবান, শ্যাম্পু, উজালা, ক্রিম, বাথরুমে রাখা দুধ, এ পাঁপড়, পাঁপড়টা ভেজে দিলাম, দুধ বসিয়ে দিলাম। আমার রুটিও হয়ে গেছে, রুটিও আমার হয়ে গেছে। এই দেখো ভাজাও হয়ে গেছে, ভেন্ডি পেঁয়াজ ভাজলাম। এগুলো সব তুলি, একে একে জায়গায় রাখি। চলো, গরম লাগছে খুব, আবার আসছি পরে আসছি। এবার রান্না তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হলো, দশটা বাজে। রুটি ওই দেখালাম তোমাদেরকে, ওইটাই খেলাম, রুটি ভেন্ডি ভাজা। আর কি বলে, আর দুধও খাওয়া হয়ে গেল। গরম লাগছে খুব, আমি তো ব্যালকনিতে বসেই ছিলাম, তো বাস ব্যালকনিতে বসে বসে দুধটা খেলাম, বেশ ভালো লাগছিলো, হাওয়া দিচ্ছিলো, সুন্দর হাওয়া দিচ্ছে। ওইখানেই মানে ওখানে খাটিয়া পেতে যদি শোয়া হয় না, দারুণ ঘুম আসবে, দারুণ হাওয়া দিচ্ছে ভালো। আর ও তো টিভি দেখছে, টিভির যে এত জোরে আওয়াজ করছে, আমি বললাম আসতে করো, নাহলে আবার কপিরাইট এসে যাবে, আওয়াজ আসবে। চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, চলো টাটা।